পুরান ঢাকার বাবুর্চিদের হাতে তেহারি রান্না করার এই গোপন রেসিপিটা শিখে রাখুন। এখন আপনিও ঘরে বসে পুরান ঢাকার মতো তেহারি রান্না করতে পারবেন, যার স্বাদ এবং ঘ্রাণ বলে দিবে আপনি যেন পুরান ঢাকার তেহারি রান্না করছেন। প্রথমে আমি খাসির মাংস, টক দই, পেঁয়াজ বেরেস্তা, লবণ দেওয়ার পর ম্যারিনেট করে নিয়ে এক ঘন্টা খাসির মাংস রেস্টে রাখবো। এরপর একটা প্যানে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া তেলে আবারও সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, রসুন কোয়া, আস্ত কাঁচামরিচ, দারুচিনি, কালো এলাচ, জয়ত্রী, এলাচ, জিরা, তেজপাতা দেওয়ার পর নেড়েচেড়ে আমি সোনালি করে ভেজে নেব। এবার পেঁয়াজ রসুন বাটা, আদা জিরা বাটা, বাদাম বাটা দেওয়ার পর আমি ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এবার রেডি মিক্স তেহারি মশলা, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া ও সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য আমি পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। এবার মেরিনেট করে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংস মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার মাংস সিদ্ধর জন্য আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় ধরে আমি রান্না করব। ঢাকনা খুলে দেখছি আমার মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মাংস ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার মাংস চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটি কড়াইয়ে মাংস রান্নার বাড়তি তেল দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালে আস্ত কাঁচামরিচ, শাহি জিরা, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে পোলাওয়ের চাল ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি তেহারির স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি তিন কাপ চালের জন্য পাঁচ কাপ পানি এবং এক কাপ দুধ অ্যাড করেছি, তাতে তেহারি পারফেক্ট ঝরঝরে হবে। এবার রান্না করে রাখা খাসির মাংস চালের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় ধরে রান্না করব। দেখুন চালের সাথে পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে চালের চারপাশ সেট করে নিব। এরপর তেহারির উপর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এক চামচ কেওড়া জল ছড়িয়ে দিব। কেওড়া জল ছড়িয়ে দেওয়ার পর আমি এরপর দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি উপরে ছড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটি পাত্রে পরিবেশন করছি। এই তেহারি খেতে এতটাই সুস্বাদু যে আপনার বাসায় মেহমান আসলে আপনি চাইলে এভাবে রান্না করতে পারবেন, তাহলে একদম পুরান ঢাকার তেহারির স্বাদ পাবেন। রান্নাটি ট্রাই করার জন্য অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।